আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আসি আমরা মুক্তারপুর। এটা হলো মুক্তারপুর কোন জায়গায়? এই জায়গা হ্যাঁ তেলের পাম্প।
তেলের পাম্প, তেলের তেলের পাম্প।
এই এই জায়গার নাম হলো মুক্তারপুর তেলের পাম্প। আচ্ছা, এখন আসি আমরা মুক্তারপুর তেলের পাম্পের হেনে। তো এইখানে আমরা আসছি এরকম, তো এক মুরব্বী এরকম কাঁচামালের ব্যবসা করে। তো এই মুরব্বীকে ইনশাল্লাহ আমরা তিনটা প্রশ্ন করব। যদি মুরব্বী তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে মুরব্বীর জন্য আছে পুরস্কার। এখন বাবা আপনার নাম কি?
আমার নাম শেখুল তালুকদার।
শেকুল শেকুল তালুকদার।
তালুকদার।
আপনার সে এই যে ব্যবসা যে করেন, এই ব্যবসা করে ইনশাল্লাহ আপনার দৈনিক কীরকম একটা লাভ হয়?
মোটামুটি চলা চলার মতন।
মোটামুটি চলার মতো, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর আপনার ইয়া ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
ওয়াট
ও, ছেলে কি করে?
ছেলে বিদেশের জন্য চেষ্টা করতেছে যাওয়ার জন্য।
চেষ্টা করতেছেন দেওয়ার জন্য।
মেয়ে বিয়ে দিয়ে দিছি, বিয়ে পাস করার পরে মেয়ে বিয়ে দিয়ে দিছি।
হ্যাঁ, ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এই যে আপনি যে এই ব্যবসা যে করেন, কত বছর যাবত এই ব্যবসা করেন?
আজকে এখানে আজ দুই বছর ধরে ব্যবসা করি, দুই বছর ধরে।
আজকাল দুই বছর ধরে ব্যবসা করেন। দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি আলদি, টঙ্গিবাড়ি থানায়।
আলদি। ও ও তাইলে ওইটা তো ইয়ে মুন্সিগঞ্জি পড়ছে।
টঙ্গিবাড়ি থানায়, হ্যাঁ, মুন্সিগঞ্জি বসে, জেলা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের পরে আলদি। হ্যাঁ হ্যাঁ, আলদি। আলদি কি ওই যে নদীর এই পার না ওই পার?
না, ব্রিজের ওই পারে, এই পারে, বাজারের সাথে, বাজারের সাথে ডান নেই, ডান দিয়ে
ব্রিজের ওই পার ডাইন দিকে। ও, বাজারের সাথেই ডাইন দিকে না ও নদীটা পার হয়ে একটু ওই পার যেতে হয়?
না, নদী পার অনলাইন অন্ত ব্রিজ হয়েছে, ওই নদী পারে সাথে, হ্যাঁ, ওই পার যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজের ব্রিজ ব্রিজ পার হয়ে একটু ওই পার যেতে হয়। ও যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এরকম আপনার তিনটা প্রশ্ন করব, ঠিক আছে? তো এই তিনটা প্রশ্নের জন্য আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য একশো টাকা করে পাইবেন। তিনটা প্রশ্নের উত্তর হইল এই যে কুরবানি দেওয়াটা কি
জায়েজ?
জায়েজ? তো ঠিক আছে, কুরবানি তো অবশ্যই জায়েজ।
হ্যাঁ,
আমরা যেহেতু মুসলমান, এই মুসলমান হিসাবে কুরবানি দেওয়া অবশ্যই আমাদের জন্য জায়েজ। এখন এই কুরবানিটা দেওয়া কি সুন্নত না ফরজ না নফল না ওয়াজিব কি?
কুরবানি দেওয়া সুন্নত।
না, কুরবানি দেওয়া সুন্নত না, হইল না। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর মুরব্বী পারল না, ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। কুরবানি দেওয়াটা ওয়াজিব, কুরবানি দেওয়াটা কুরবানি দেওয়াটা ওয়াজিব।
ওয়াজিব, ওয়াজিব, ওয়াজিব,
হ্যাঁ, এই যে কুরবানি আমরা দেই, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে কুরবানি দিত, এখন আমরা যে মুসলমানরা কুরবানি দেই, কুরবানির ঈদ আসলে এই কুরবানি দেওয়াটা ওয়াজিব।
ওয়াজিব,
হ্যাঁ, কুরবানি দেওয়াটা ওয়াজিব। আচ্ছা, তারপর হইল এই ঈদের নামাজ পড়া কি? ঈদের নামাজ যে আমরা পড়ি, যেমন রোজার ঈদ আইলে আমরা নামাজ পড়ি, তারপর কুরবানি ঈদের সময় যে আমরা নামাজ পড়ি, এই নামাজ পড়াটা কি?
হ্যাঁ, নামাজ পড়ি, এই নামাজ পড়াটা তো ওয়াজিব, ওয়াজিব,
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়াটা ওয়াজিব। আপনার এই উত্তরটা হয়েছে। আমরা যে রোজার ঈদে যে নামাজ পড়ি, আবার কুরবানি ঈদে যে নামাজ পড়ি, এই নামাজ পড়াটা ওয়াজিব, ওয়াজিব, ঠিক আছে ইনশাল্লাহ, এটা ওয়াজিব, ঠিক আছে।
ওয়াজিব।
আচ্ছা, তারপর হইল আপনার ঈদের নামাজে কয় তকবীরের সাথে পড়তে হয়? ঈদের নামাজে তকবীর যে দেয়, এইটা কয় তকবীরের সাথে আমরা ঈদের নামাজটা পড়তে হয়?
ঈদের নামাজটা তিন তকবির তিনটা হয়,
কয়টা তকবীর হয়? না, হইল না? কোন?
চার তরফ।
না, তাও হইল না। ঈদের নামাজের আমরা যে রোজার ঈদে নামাজ পড়ি, কুরবানি ঈদে নামাজ পড়ি, এই নামাজের একটা তকবির আছে, তকবির আছে না? ইমাম সাহেব তকবির দেয়, আমরা এর মধ্যে হাত উঠাইতে আবার ছাড়তে হয়। তো এখানে তকবির আছে, কয় তকবীরের সাথে ঈদের নামাজ পড়তে হয়?
হ্যাঁ,
আচ্ছা যাক, আমাদের মুরব্বী এটাও পারলো না, সমস্যা নাই, অসুবিধা নাই ইনশাল্লাহ। ছয় তকবীরের সাথে ঈদের নামাজ পড়তে হয়।
ছয় তকবির।
তা আপনার প্রশ্ন করলাম কয়টা? তিনটা, উত্তর দিতে পারলেন একটা।
একটা।
যাক, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আমাদের শিখার কোনো শেষ নাই, আমরা যেই পর্যন্ত বাইচা থাকবো ওই পর্যন্ত আমাদের শিখতে হইব। তো শিখা ইনশাল্লাহ আমরা যাতে আমল করতে পারি, আমাদের শিখতে হবে ইনশাল্লাহ। ঠিক ঠিক আছে, তো শিখতে হবে, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও করতে পারি বা এরকম নতুন নতুন ভিডিও বানায় আপনাদেরকে দিতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের জন্য আপনারা ইনশাল্লাহ এই সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা আমাদেরকে কিভাবে করবেন? আমাদের এরকম চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন ও ভিউ করে দিবেন, আর ইয়া আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা এরকম নতুন নতুন যত ভিডিও বানাই সব যাতে আপনারা দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটার নাম হলো Kopal Media. এই হ্যাঁ, Kopal Media, এই চ্যানেলটা ইনশাল্লাহ আপনারা দেখবেন আর আমাদেরকে এই অনুষ্ঠানগুলি দেখার মাধ্যমে উৎসাহ দিবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও করার জন্য বা বানানোর জন্য আগ্রহ আগ্রহ আমাদের মধ্যে আগ্রহ পয়দা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে মুরব্বী, আপনি তো এক দুইটা প্রশ্ন একটা দিলেন, দুইটা দিতে তিনটা দিতে পারলেন না, তারপর আমার পক্ষ থেকে আপনারা আরও একশো টাকা বোনাস নেন, এটা নেন, এটা আমরা তো খুশি হয়ে দিচ্ছি, নেন, এটা দিয়ে আপনি কিছু খাইবেন। এটা আমরা জাস্ট একটু কি আমরা একটু আনন্দ পাইলাম, আপনি একটু আনন্দ পাইলেন, এবং যে জিনিসগুলি আমরা জানা ছিল না ওইটি জানতে পারলেন, জানতে পারলেন না?
জানতে পারলাম, জানতে পারলাম, হ্যাঁ,
এটা তো সবচেয়ে বড় কথা। সামনে ঈদের নামাজ আসতেছে, আমাদের জানার দরকার আছে।
এসে আস্তে আস্তে জানা দরকার।
তা আমরা যাতে এরকম, এখন আপনি জানলেন কি ছয় তকবীরের সাথে ঈদের নামাজ পড়তে হইব, তা এখন আপনার নলেজে এটা থাকবো যে ওই যে ভাই আইসা আবার প্রশ্ন করছিল ছয় তকবীরের সাথে ঈদের নামাজ পড়তে হইব। তো ইনশাল্লাহ, আচ্ছা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।